ডেভিলরা, ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটা। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
এখন পর্যন্ত মানে কোনো আপডেট আছে আপনার কাছে যে চিহ্নিত সন্ত্রাসী বা চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীদের গ্রেফতার হয়েছে?
হ্যাঁ, হচ্ছে এবং হইতেছে এবং হবে।
স্যার, চারজন পুলিশ কর্মকর্তাকে আটক করা হয়েছে কেন?
চারজন না, পাঁচজন পুলিশ কর্মকর্তা।
আচ্ছা, কেন করা হয়েছে এটা?
এটা তো আপনারা সবাই জানেন যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে, এটা কেন তাদের আটক করা হয়েছে।
মানে তাদের
আমার তো জিজ্ঞেস করে, সকালে পেপারেও তো পড়ে আসছেন, ওইটার মধ্যে লেখা আছে। গতকাল গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে।
একটা প্রশ্ন, ডেভিল হান্ট এই অপারেশনটা কয়দিন চলবে? এই অপারেশনটা কয়দিন চলবে ডেভিল হান্ট?
ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। ভীষণ ভাস্কর্য যদি যারা ভাঙে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আপা একটু পিছিয়ে দাঁড়ান আপা।
আমি তো যেহেতু এখন পর্যন্ত এটা আপনার কাছে প্রথম পেলাম, আমি অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
মারুফ ভাই,
আর এটা যারা করছে এরা বেকুব ছাড়া আমি বলবো কিছু না। যে কৃষকের কোনো কিছু যারা ভাঙবে তারা আমার মনে হয় বুঝে করে নাই, যেহেতু কৃষকরা কিন্তু আপনাকে সবাই বাঁচায় রাখছে, এই দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কৃষকের দিকে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে। এই এত জনসংখ্যার দেশেও এত জমি কম, তারপরেও তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিভিন্ন সময় উৎপাদন করে আপনাদের আমাদের কিন্তু খাওয়ায় রাখছে। এই জন্য আপনারা সবসময় তাদের প্রতি একটু কৃতজ্ঞ থাকবেন এবং আমাদের এখানে যারা সায়েন্টিস্ট আছে তাদের প্রতিও আপনাদের একটু কৃতজ্ঞ থাকা দরকার। তারাই কিন্তু এই জমি কিন্তু কমতেছে, জনসংখ্যা কিন্তু বাড়তেছে, তারপরেও কিন্তু তারা কিন্তু আপনাদের খাওয়ায় রাখতেছে। ডেভিলরা, ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটা। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
এখন পর্যন্ত মানে কোনো আপডেট আছে আপনার কাছে যে চিহ্নিত সন্ত্রাসী বা চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীদের গ্রেফতার হয়েছে?
হ্যাঁ, হচ্ছে এবং হইতেছে এবং হবে।
স্যার, চারজন পুলিশ কর্মকর্তাকে আটক করা হয়েছে কেন?
চারজন না, পাঁচজন পুলিশ কর্মকর্তা।
আচ্ছা, কেন করা হয়েছে এটা?
এটা তো আপনারা সবাই জানেন যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে, এটা কেন তাদের আটক করা হয়েছে।
মানে তাদের
আমার তো জিজ্ঞেস করে, সকালে পেপারেও তো পড়ে আসছেন, ওইটার মধ্যে লেখা আছে। গতকাল গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে।
একটা প্রশ্ন, ডেভিল হান্ট এই অপারেশনটা কয়দিন চলবে? এই অপারেশনটা কয়দিন চলবে ডেভিল হান্ট?
ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে। ভীষণ ভাস্কর্য যদি যারা ভাঙে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আপা একটু পিছিয়ে দাঁড়ান আপা।
আমি তো যেহেতু এখন পর্যন্ত এটা আপনার কাছে পেলাম, আমি অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে আসবো। আর এটা যারা করছে এরা বেকুব ছাড়া আমি বলবো কিছু না। যে কৃষকের কোনো কিছু যারা ভাঙবে তারা আমার মনে হয় বুঝে করে নাই, যেহেতু কৃষকরা কিন্তু আপনাকে সবাই বাঁচায় রাখছে, এই দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কৃষকের দিকে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে। এই এত জনসংখ্যার দেশেও এত জমি কম, তারপরেও তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিভিন্ন সময় উৎপাদন করে আপনাদের আমাদের কিন্তু খাওয়ায় রাখছে। এই জন্য আপনারা সবসময় তাদের প্রতি একটু কৃতজ্ঞ থাকবেন এবং আমাদের এখানে যারা সায়েন্টিস্ট আছে তাদের প্রতিও আপনাদের একটু কৃতজ্ঞ থাকা দরকার। তারাই কিন্তু এই জমি কিন্তু কমতেছে, জনসংখ্যা কিন্তু বাড়তেছে, তারপরেও কিন্তু তারা কিন্তু আপনাদের খাওয়ায় রাখতেছে।